ছাত্র মহাজোটের অন্যতম নেতা উজ্জ্বল মালাকার, তিনি নির্বাহী সভাপতি বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। এখন বক্তব্য রাখবেন উজ্জ্বল মালাকার মহোদয়।
জয় শ্রীরাম। প্রিয় দেশবাসীকে আমরা একটা কথাই বলতে চাই, দেশে কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন এক গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থান থেকে আমরা একটা নতুন সরকারকে পেয়েছি। আমরা চাই এই সরকারের জীবন বিলিয়ে দিয়েছেন আজকে তার পরিবার, তার পার্শ্ববর্তী সংখ্যালঘুরা নিহত হওয়ার জন্য? কখনোই না। আমরা চাই বাংলাদেশ নতুন যে সরকার গঠন করেছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের
আয়নাঘর শুধু ডিজিএফআই হেডকোয়ার্টারে না, আয়নাঘর আরো বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায়, হ্যাঁ।
মেজর জিয়াকে যখন সেনাবাহিনী অ্যারেস্ট করেছেন, তো যেহেতু সে হাজারো গুম খুনের সাথে জড়িত, তার নিজস্ব পার্সোনালও আয়নাঘর থাকতে পারে। তো আমার বিনীত নিবেদন এর জন্যই যে সেনাবাহিনীর প্রধান কর্মকর্তা বা আমাদের তৎকালীন যে প্রধানমন্ত্রী বা আমাদের ছাত্র সমন্বয়ক যে ভাই, তাদের কাছে আমার আকুল আবেদন যে এটা নিয়ে তদন্ত হোক। কারণ আমরা 14 বছর ধরে আসলে অনেক খোঁজাখুঁজির পর এখানে এসে লাস্ট দাঁড়িয়েছি যে আমার বাবার একটা হদিস তো দরকার। মানুষ মরে গেলে একটা কথা থাকে, নিজেকে বুঝ দেওয়া যায় যে না, ঠিক আছে, মানুষটা মরে গেছে। বাট কোনো হদিস এরকম ভাবে যদি না পাওয়া যায়, আসলে এটা আমাদের জন্য খুবই প্যাথেটিক একটা লাইফ। যে রাস্তার মধ্যে আমার মা এমনও হয়েছে যে আমাদের এলাকা বা গলিতে কোনো পাগল ঢুকলে আমার মা বলতো যে হয়তো পাগল বানিয়ে যদি তোর বাবাকে রেখে যায়, তো সামনে গিয়ে আমার মা উকি দিয়ে দেখতো। তো এরকম আসলে প্যাথেটিক লাইফ লিড করা অনেক হার্ড। আমরা এর জন্যই এসেছি একটা হদিস মিলানো। বেঁচে থাকলে তো ফিরায় দেন, আর যদি বেঁচে না থাকে, ঠিক আছে, কিভাবে মারা গেছে, কারা নিয়েছেন, কেন করছেন,
মানে তদন্ত চাচ্ছেন এটা সঠিক, মানে সঠিক তথ্য।
অবশ্যই তদন্ত চাচ্ছি এবং উপযুক্ত বিচার।